নমস্কার, Santanu Hazra বলছি। সেই ঘুরে ফিরে বাংলাদেশের কথাতেই আসতে হচ্ছে। রবীন্দ্রনাথ বলে গেছে না যে ধ্বনিটিরে প্রতিধ্বনি সদা ব্যঙ্গ করে, ধ্বনির কাছে ঋণী তাই তো এমনি করে। তো সেই বাংলাদেশ আজকে প্রাণ ভরে মন ভরে ভারতকে গালাগালি করছে। তার কারণ হচ্ছে গিয়ে ভারতের উচ্ছিষ্ট খেয়ে ওরা থাকে। সে এফসিআই গুদামে আমাদের যে ব্রিটিশ আমল থেকে যে বস্তা পচা চালগুলো আছে সেগুলো বাংলাদেশে ভারত সরকার রপ্তানি করে, সেগুলোই ওরা খায়। উঞ্চ কাজ যেগুলো, যে কাজগুলো সাধারণ লোক করে না, আমাদের দেশের লোকেরা করে না, সেই কারুর সার্ভেন্ট, কারুর চাকর, কারুর ওই রাস্তায় বসে হকারি। গোটা বিশ্বে আমাদের শিল্পী লোকেরা, আমি শোলা শিল্পের সঙ্গে খানিকটা যুক্ত, আমি দেখি আমাদের যত শিল্পী পৃথিবীর বিভিন্ন দেশে, Australia, America, England, France, Italy, Germany, সব দেশে বাংলাদেশি হয় চাকর, নইলে ওই ফুটপাতের জিনিস বিক্রি করে, আমাদের এখানে যেমনি করে, শুধু বাঙালি। এরা ইলিগাল ইমিগ্রেশনে যায়, মানে আঘাটা থেকে কোনো দালালকে টাকা দিয়ে সেই দেশের ইটালির কোনো আঘাটায় গিয়ে নামে, তারপর ওখানে ওদেরকে বিভিন্ন জায়গায়, আমাদের দেশে যেমনি রোহিঙ্গাদের অ্যাডজাস্ট করিয়ে এই দেশের জনসংখ্যার মধ্যে ভরে দেওয়া হচ্ছে, ওই বিদেশেও তাই। কারণ ওদের দেশে এই ছোটো কাজ করার লোক নেই, এই বাংলাদেশিরাই যাচ্ছে। তা বাংলাদেশিরা আজকে সুযোগ পেয়েছে ভারতকে, ভারতের খায়, ভারতের পরে এই পরাধীনতা ওদের তো ভালো লাগে না, সুযোগ পেয়েছে, এখন পেট ভরে গালাগাল দিচ্ছে। তা গালাগালটা দিয়ে নিক, অসুবিধার কিছু নেই। দেখুন ওরা কি বলছে, দেখুন, বললে পরে আপনারও রাগ লাগবে, সব ভারতবাসী মাত্রই আর তার রাগ লাগবে, যা বলছে আমাদের নেতাদের সম্বন্ধে, আমাদের সম্বন্ধে, এ সহ্য করা যায় না। তবুও বলছে, বলুক, কিছুদিন বলবে, বলার পরে নিশ্চয়ই ভুল বুঝতে পারবে। শুনুন কি বলছে।
সৈন্য এক জায়গায় করলেও 14 কোটি মুসলমান 28 কোটি হাতে যদি গজারির লাঠি নেয়, আল্লাহর দ্বীনের কালেমা দিল্লির লাল কেল্লায় উড়ায় দেওয়া হবে। মমতা ব্যানার্জি বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, 24 ঘন্টার মধ্যে পররাষ্ট্র উপদেষ্টাকে, ভারতের রাষ্ট্রদূতকে তলব করে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশের মানুষ ভারতের যে দূতাবাস আছে তা ঘেরাও করবে, প্রত্যেকটা ইটকে আলাদা করে দিবে বাংলাদেশের মুসলমান।
মজবুত থাকুন, আলেম ওলামার ডাক দিলেই ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ। বর্তমান সরকারকে তিনটা পরামর্শ দেব, যে তিনটা নীতি তারা বাস্তবায়ন করে হিন্দুস্তান বাংলাদেশের নাম শুনলে হরে রাম হরে রাম করতে করতে পানি খাবে। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে একটা ভয়ঙ্কর সংবাদ শোনাচ্ছি। পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এই নষ্টা ভ্রষ্টা মহিলাটি ভারতের প্রধানমন্ত্রী মুসলমানদের রক্তে যার হাত রঞ্জিত সন্ত্রাসী খুনি মোদীকে বলেছে বাংলাদেশে শান্তি রক্ষী বাহিনী পাঠাতে। একটা স্বাধীন দেশে ভারতের প্রধানমন্ত্রীকে সে দেশেরই কোনো এক মুখ্যমন্ত্রী যদি বলে শান্তিরক্ষী বাহিনী পাঠাতে, তাহলে বোঝা যায় তারা আমাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চায়। আমরা যে আশঙ্কা করে আসছি তা কি মিথ্যা? সেটা কি ভারত সুযোগ পেলে আমাদের দেশে হস্তক্ষেপ করবে? মোদীকেও বলে দিচ্ছি আর মমতা ব্যানার্জিকেও বলে দিচ্ছি, সাবধান, বাংলাদেশের দিকে হাত বাড়াবা, 14 কোটি মুসলমান ওই কালো হাতকে ভেঙে দিবে। তৃতীয় বিশ্বের একটা তৃতীয় শ্রেণীর রাষ্ট্র ভারত। বাংলাদেশে যারা জুজুর ভয় দেখায়, প্রত্যেক রাজনৈতিক দলে ভারতের দালাল ঢুকে আছে, ভারতকে খুশি করে ক্ষমতায় যেতে চায়, তাদেরকে বলছি, ভারত প্রীতি যাদের মধ্যে থাকবে, বাংলাদেশ থেকে তাদেরকেও ঝাড়ু ঝাঁটা দিয়ে নির্বাসিত করা হবে। বলে কি মুখরোচক কথা, বলে বউ বদলানো যায়, প্রতিবেশী বদলানো যায় না। দালালি করার ভাষাও শিখে নিছে। বেটা, তুমি প্রতিবেশী বানাও, ভারত তো তোমার এই প্রতিবেশী মানে না। বাংলাদেশের স্বাধীনতায় হাত দিতে চায়। যতবার বাংলাদেশের সাথে বৈঠক হয়েছে ভারতের তিস্তা চুক্তি নিয়ে, পশ্চিম বাংলার মমতা বাধা দিয়েছে, তিস্তা ব্যারেজ করতে দেয়নি। আমাদেরকে বর্ষা মৌসুমে পানি দিয়ে মারে, শুকনা মৌসুমে পানি আটকায়। ওরা পানি দেয় আর আমরা ইলিশ মাছ চাষ করে ওদেরকে পাঠাই। ওরা শুধু নেয়, আমাদেরকে দিতে চায় না। বাংলাদেশের পরীক্ষিত শত্রু হচ্ছে হিন্দুস্তান। তার সাথে বাংলাদেশের কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতে পারে না। বলে প্রতিবেশী তো সম্পর্ক রাখতে হয়। উত্তর কোরিয়ার পাশে দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়ার নিকট প্রতিবেশী দক্ষিণ কোরিয়া। আপনারা জানেন, দক্ষিণ কোরিয়া থেকে মানুষ তো দূরে থাক, একটা বিড়ালও উত্তর কোরিয়ায় ঢুকতে পারে না।
ওরা প্রতিবেশী বুঝে না? আমেরিকার নিকট প্রতিবেশী মেক্সিকো। আমেরিকা মোটা তার কাঁটা তারের বেড়া দিয়ে মেক্সিকো আলাদা করে রাখছে, প্রতিবেশী সম্পর্ক নাই, কারণ শত্রু তো শত্রুই। ভারত কাঁটা তারের বেড়া দিয়ে আমাদের দেশের লোক যাইতে দেয় না, কিন্তু ওদের দেশের চোর চামার আর ফেন্সিডিল ব্যবসায়ীকে ঢুকায়। ফারাক্কায় বাদ দিয়া পানি দিয়ে আমাদেরকে কষ্ট দেয়, ভেজাল ওষুধ পাঠায় আমার দেশের মানুষগুলোকে হত্যা করে। বাংলাদেশের 16 বছর যারা নির্যাতন করেছে তাদেরকে হিন্দুস্তান সহযোগিতা করেছে। এদেশের আলেম ওলামার উপর যত নির্যাতন নিপীড়ন হয়েছে ভারতের পরামর্শ হয়েছে। বাংলাদেশের স্বাধীনতার শত্রু হিন্দুস্তান, মমতা ব্যানার্জির কথায় তা প্রকাশ পেয়েছে। বাংলাদেশের নিজেরই তো শান্তিরক্ষী বাহিনী আছে। আফ্রিকা মহাদেশে, উগান্ডাতে, বুরুন্ডিতে।